এতক্ষণ দেহ দেহীর যে বিবেচনা করা হলো সেটি ভগবান ভিন্নভাবে পরবর্তী তিনটি শ্লোকে বর্ণনা করেছেন। না সত বিদ্যতে ভাব, না ভাব বিদ্যতে সতঃ, উভয়রপি দৃষ্ট অন্তস্তনয়স্তত্ত্বদর্শিভি। এই 16 নম্বর শ্লোকের বাংলা, অসৎ বস্তুর ভাব অর্থাৎ অস্তিত্ব নেই এবং সৎ বস্তুর অনস্তিত্বই নেই। তত্ত্বদর্শী মহাপুরুষগণ এই দুটিরই পরিণতি অর্থাৎ এ দুটিকে তত্ত্বত দেখেছেন অর্থাৎ অনুভব করেছেন। ব্যাখ্যা: এখানে ভগবান ভূসত্তায়াম ভাব ও অভাব, অসভুবি অসৎ সৎ এবং বিৎসত্তায়াম বিদ্যতে এই তিনটি সত্তাবাচক ধাতুর প্রয়োগ করেছেন। নিত্য তত্ত্বের দিকে লক্ষ্য করাবার জন্যই এই তিনটি ধাতুর প্রয়োগ করা হয়েছে। না সত বিদ্যতে ভাব, উৎপত্তির পূর্বে শরীর ছিল না, মৃত্যুর পরেও থাকবে না এবং বর্তমানেও প্রতি মুহূর্তে তা লয়প্রাপ্ত হচ্ছে। এর তাৎপর্য হচ্ছে এই যে অতীত, ভবিষ্যৎ এবং বর্তমান এই তিন কালে শরীর কখনোই স্থায়ী রূপে এক রূপে থাকে না, সুতরাং এটি অসৎ। এইভাবে এই সংসারেরও কোনো স্থায়িত্ব নেই, সুতরাং এটিও অসৎ। শরীর হল জগৎ সংসারের একটি ছোট্ট প্রতীক। প্রতীক মানে জগৎ সংসারের একটা ছোট্ট প্রতিরূপ। সেই জন্য শরীরের পরিবর্তনের দ্বারা জগৎ সংসার মাত্রই যে পরিবর্তনশীল তা প্রমাণিত হয়। অর্থাৎ এই জগতের আগে অনস্তিত্ব ছিল এবং পরেও অনস্তিত্ব থাকবে এবং বর্তমানেও এটি নাস্তির পথে যাচ্ছে। জগৎ সংসার কালরূপী অগ্নিতে কাষ্ঠবৎ নিরন্তর দগ্ধ হচ্ছে। কাষ্ঠ মানে কাঠ। কাষ্ঠ দগ্ধ হলে কয়লা এবং ভস্ম অবশেষ থাকে, কিন্তু জগৎ সংসারকে এই কালরূপী অগ্নি এমন বিশেষ নিয়মে দগ্ধ করে যে এর কয়লা বা ভস্ম কিছুই অবশিষ্ট থাকে না, জগৎকে লয় করে দেয়। তাই বলা হয়েছে যে অসতের সত্তা বা স্থায়িত্ব নেই। না ভাব বিদ্যতে সতঃ, যেটি সদ্বস্তু তার লয় হয় না। অর্থাৎ দেহ যখন উৎপন্ন হয়নি তখনও দেহি ছিল, দেহ নাশ হলেও দেহি থাকবে এবং বর্তমানে দেহ পরিবর্তিত হতে থাকলেও দেহি একইভাবে তাতে বিরাজ করে। এই নিয়মেই জগৎ সংসার যখন সৃষ্ট হয়নি তখনও পরমাত্ম তত্ত্ব ছিল, জগৎ লয়প্রাপ্ত হলেও পরমাত্ম তত্ত্ব থাকবে এবং বর্তমানে পরিবর্তনশীল জগতে পরমাত্ম তত্ত্ব যেমন তেমনই রয়েছে। মর্মকথা, জগৎ সংসারকে আমরা একবারই একটি রূপে দেখতে পারি, দ্বিতীয়বার নয়, কারণ জগৎ সর্বদা পরিবর্তনশীল। সেই জন্য এক মুহূর্ত পূর্বে বস্তুটি যেমন ছিল পর মুহূর্তে তা সেই রূপে থাকে না। যেমন সিনেমা দেখার সময় পর্দার উপর দৃশ্য স্থির দেখায়, কিন্তু প্রকৃতপক্ষে তাতে প্রতি মুহূর্তে পরিবর্তন হচ্ছে। মেশিনে ফিল্মটি বেগে চালিত হওয়ায় এই পরিবর্তন আমাদের চোখে ধরা পড়ে না। অর্থাৎ এই যে শরীরের উৎপত্তি ও লয় যদিও প্রতিক্ষণ হয়ে চলেছে, তথাপি কালের গতি অত্যন্ত সূক্ষ্ম হওয়ায় এর প্রতি মুহূর্তে উৎপন্ন এবং লয় প্রাপ্তি নজরে আসে না। এর থেকে আরও বড় মর্মকথা এই যে প্রকৃতপক্ষে জগৎকে একবারও দেখা যায় না, কারণ শরীর, ইন্দ্রিয় সকল, মন, বুদ্ধি ইত্যাদি যে সকল করণ দ্বারা আমরা জগৎকে দেখি, অনুভব করি, সেই করণও জগতেরই। সুতরাং বাস্তবে জগতই জগৎকে দেখে। যিনি শরীর এবং জগৎ সংসার হতে সর্বতোভাবে সম্পর্ক রহিত, সেই স্বস্বরূপ দ্বারা জগৎ কখনো পরিলক্ষিত হয় না। অর্থাৎ এই স্বরূপে জগতের প্রতীতি নেই, সংসারের সম্বন্ধ থেকেই সংসারের প্রতীতি হয়। এর দ্বারা প্রমাণিত হয় যে স্বরূপের সংসারের সঙ্গে কোনো সম্পর্কই নেই। দ্বিতীয়ত, জগৎ সংসারের অর্থাৎ শরীর, ইন্দ্রিয় সকল, মন, বুদ্ধির সাহায্য ব্যতিরেকে চেতন স্বরূপের কিছুই করা সম্ভব নয়। এর দ্বারা প্রমাণিত হয় যে ক্রিয়াগুলি জগৎ সংসার দ্বারা সংগঠিত, স্বরূপের দ্বারা নয়। স্বরূপের ক্রিয়াগুলির সঙ্গে কোনো সম্পর্কই নেই।
জগৎ সংসারের বাস্তবিক রূপ হল ক্রিয়া এবং পদার্থ। যখন ক্রিয়া বা পদার্থ কারো সঙ্গেই স্বরূপের সম্পর্ক নেই, তখন প্রমাণিত হয় যে শরীর, ইন্দ্রিয়, মন, বুদ্ধি সহ সমস্ত জগতেরই নাশ হয়। শুধুমাত্র পরমাত্ম তত্ত্বেরই সত্তা রয়েছে, যা নির্লিপ্ত রূপে সব কিছুর প্রকাশক ও আধার। উভয়েরপি দর্শিভি, এই দুটি অর্থাৎ সৎ অসৎ, দেহি দেহের তত্ত্ব তত্ত্বজ্ঞানী মহাপুরুষগণ দর্শন করেছেন এবং এই তথ্য আবিষ্কার করেছেন যে এক সৎ তত্ত্বই বিরাজমান। অসৎ বস্তুর তত্ত্ব ও সৎ এবং সৎ বস্তুর তত্ত্বও সৎ, অর্থাৎ দুটি তত্ত্বই হল সৎ, এক। সৎ ভাবরূপে দুই তত্ত্বই এক। সুতরাং সৎ এবং অসৎ এই দুটি যিনি তত্ত্বত জেনেছেন, সেই তত্ত্বদর্শী মহাপুরুষদের গোচরে একমাত্র সৎ তত্ত্বই আছে। অসতের সত্তা বলে যেটিতে ধারণা জন্মায়, বাস্তবে সেটি সতেরই সত্তা। সতের সত্তাতেই অসৎকে সত্তাবান বলে ধারণা হয়। এই সৎকে পরা প্রকৃতি, ক্ষেত্রজ্ঞ, পুরুষ এবং অক্ষর বলা হয়েছে এবং অসৎকে অপরা, অপরা প্রকৃতি, ক্ষেত্র, প্রকৃতি এবং ক্ষর বলা হয়েছে। অর্জুনও সম্ভাব্য শরীর নাশের জন্য শোক করছিলেন যে যুদ্ধ করলে স্বজনবর্গ সকলে মৃত্যু মুখে পতিত হবেন। তাতে ভগবান জিজ্ঞাসা করলেন যে যুদ্ধ না করলে কি এদের মৃত্যু হবে না? যা অসৎ তা তো মরবেই এবং সর্বক্ষণই মরছে, কিন্তু এর মধ্যে যেটি সৎ রূপে থাকে তার কখনো নাশ হয় না। সেই জন্য অবুঝের মতো শোকগ্রস্ত হওয়া অর্জুনের পক্ষে উচিত নয়। একাদশ শ্লোকে বলা হয়েছে যে মৃত বা জীবিত কারুর জন্যই প্রকৃত পণ্ডিত ব্যক্তিগণ শোক করেন না। দ্বাদশ ত্রয়োদশ শ্লোকে দেহির নিত্যতার বর্ণনা আছে এবং তাতে ধীর শব্দটি ব্যবহৃত হয়েছে। চতুর্দশ পঞ্চদশ শ্লোকে জগতের অনিত্যতার বর্ণনা আছে এবং এতেও ধীর শব্দটি ব্যবহৃত হয়েছে। তেমনি ষোড়শ শ্লোকটিতে সৎ অসতের বিবেচনা করা হয়েছে এবং এতে তত্ত্বদর্শী শব্দটি ব্যবহৃত হয়েছে।
এই শ্লোকগুলিতে পণ্ডিত, ধীর এবং তত্ত্বদর্শী পদ ব্যবহারের তাৎপর্য এই যে, যে বিবেক সম্পন্ন এবং বুদ্ধিমান হয় তার শোক হয় না। যদি কারোর শোক হয় তাহলে বুঝতে হবে যে সে বিবেকবান বা বুদ্ধিমান নয়। পরিশিষ্ট ভাব। অস্তিত্ব মাত্রেই সৎ এবং অস্তিত্ব ব্যতীত যা কিছু প্রকৃতি এবং প্রকৃতির কার্যাদি আছে সেগুলি সব অসৎ, অর্থাৎ অপরিবর্তনশীল। যে মহাপুরুষগণ সৎ এবং অসৎ উভয়ই তত্ত্বত জেনেছেন, অর্থাৎ যাদের সর্বভূতে আত্মভাব হয়েছে, তাদের দৃষ্টিতে অর্থাৎ অনুভূতিতে অসতের কোনো অস্তিত্বই নেই এবং সতের কোনো অভাব নেই, অর্থাৎ অস্তিত্ব সত্তত্ত্ব ব্যতীত আর কোনো কিছুই নেই। ভগবান চতুর্দশতম এবং পঞ্চদশতম শ্লোকে শরীরের অনিত্যতার বর্ণনা করেছেন। সেই কথাটি এই স্থানে না সত বিদ্যতে ভাব পদটির দ্বারা বলা হয়েছে এবং দ্বাদশ ত্রয়োদশ শ্লোকে শরীরের অনিত্যতার বর্ণনা করেছেন, সেটি এখানে না ভাব বিদ্যতে সত পদের দ্বারা বলা হয়েছে। না সত বিদ্যতে ভাব, না ভাব বিদ্যতে সত, এই 16টি অক্ষরে সমস্ত বেদ, পুরাণ এবং শাস্ত্রাদির তাৎপর্য লুক্কায়িত আছে। অসৎ এবং সৎ এই দুটিকেই প্রকৃতি এবং পুরুষ, ক্ষর এবং অক্ষর, শরীর এবং শরীরী, অনিত্য এবং নিত্য, বিনাশশীল এবং অবিনাশী ইত্যাদি বিভিন্ন নামে অভিহিত করা হয়েছে। দেখা, শোনা, বোঝা, চিন্তা করা, ঠিক করা ইত্যাদি যত কিছু কাজ সবই অসৎ। যার সাহায্যে দেখা, শোনা, চিন্তা ইত্যাদি করা হয় তাও অসৎ এবং যে দেখে সেও অসৎ। এই 16 অক্ষরের শ্লোকার্ধটিতে তিনটি ধাতু প্রয়োগ করা হয়েছে। প্রথমত ভূসত্তায়াম, যেমন অভাব এবং ভাব। দ্বিতীয়ত অসভুবি, যেমন অসত এবং সত। তৃতীয়ত বিৎসত্তায়াম, যেমন বিদ্যতে এবং ন বিদ্যতে। যদিও এই তিনটি ধাতুর মূল অর্থ এক অস্তিত্বই, অর্থাৎ সত্তা, তবুও সূক্ষ্মভাবে এই তিনটি অন্য পৃথক অর্থও প্রকাশ করে।
যেমন ভূ ধাতুর অর্থ উৎপত্তি, অস ধাতুর অর্থ অস্তিত্ব এবং বিদ ধাতুর অর্থ বিদ্যমান, বর্তমানের অস্তিত্ব। নাসতে বিদ্যতে ভাব পদটির অর্থ হল অসৎ ভাব ন বিদ্যতে, অর্থাৎ অসতের অস্তিত্ব বিদ্যমান নেই, বরং অসতের অভাবই বিদ্যমান, কারণ এর নিত্য পরিবর্তন হতে থাকে। অসৎ বর্তমান নেই, অসৎ উপস্থিত নেই, অসৎ প্রাপ্ত নয়, অসৎকে পাওয়া যায় না, অসৎ সর্বদা থাকে না, অসতের স্থিতি নেই। যে বস্তু উৎপন্ন হয় তা অবশ্যই বিনাশপ্রাপ্ত হবে, এটিই হলো নিয়ম। উৎপন্ন হওয়ার সঙ্গে সঙ্গেই তার বিনাশ শুরু হয়ে যায়। এত দ্রুত তা বিনাশের দিকে এগিয়ে চলে যে একে দ্বিতীয়বার কেউ একই রূপে দেখতে পায় না। অর্থাৎ প্রথমবার তা যেমনভাবে দেখা যায়, দ্বিতীয়বার আর ঠিক তেমনটি দেখা যায় না। সিদ্ধান্ত হলো এই যে, যে বস্তুর কোনো সময় বিনাশ হয় তা সর্বদা বিনাশ হয়েই থাকে। সুতরাং জগৎ সর্বদাই বিনাশশীল। একে যতই অস্তিত্ব ও গুরুত্ব প্রদান করা হোক, প্রকৃতপক্ষে জগৎ বিদ্যমান নয়। অসৎকে প্রাপ্ত করা যায় না, কখনো প্রাপ্ত করা যায়নি এবং যাবে না, কারণ অসৎকে প্রাপ্ত করা সম্ভব নয়।